সচেতনতা পোস্ট কক্সবাজার গমনকারী পর্যটকদের উদ্দেশ্যে। এক, বাস থেকে নামার পর নিজেদের ইচ্ছামতো হুটহাট করে অটোতে উঠবেন না, যদিও উঠেন অবশ্যই গন্তব্যস্থল উল্লেখ করে ভাড়া ঠিক করে উঠবেন। দুই, সম্ভব হলে আগেই হোটেল বুকিং দিয়ে যাবেন, তবে বুকিং দেবার আগে ভাড়া ঠিক করে নেবেন। যারা কক্সবাজার এসে হোটেল ঠিক করতে চান তারা অবশ্যই অটো চালকের কথায় কোনো হোটেলে যাবেন না। নিজেরা যাচাই করে রুম দেখে ভাড়া ঠিক করে তারপর হোটেলে উঠবেন। তিন, হোটেলে ওঠার সময় অবশ্যই এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধন কার্ড সাথে আনবেন এবং নিরাপত্তার স্বার্থে হোটেলে কপি জমা দেবেন। চার, বিচে নামার সময় মূল্যবান জিনিসপত্র হোটেলে রেখে আসাই উত্তম। পাঁচ, কিটুকটে বসে কোনো মেসেজ বয়কে দিয়ে মেসেজ করাবেন না। মেসেজ বয় দেখলে কিটুকটের দায়িত্বে থাকা কর্মীকে সরিয়ে দিতে বলবেন অথবা ট্যুরিস্ট পুলিশকে জানাবেন। মেসেজের আড়ালে তারা আপনার মোবাইল, মানিব্যাগ নিয়ে যেতে পারে। ট্যুরিস্ট পুলিশ মেসেজ বয়দের বিরুদ্ধে অভিযান অব্যাহত রেখেছে। ছয়, ভিক্ষুক, হিজড়া বা তৃতীয় লিঙ্গের মানুষ থেকে একটু সতর্ক থাকতে হবে। তাৎক্ষণিকভাবে ট্যুরিস্ট পুলিশকে অবহিত করতে হবে। সাত, বিচ এলাকায় ভ্রাম্যমাণ হকার থেকে কেনাকাটা থেকে বিরত থাকার চেষ্টা করতে হবে। আট, ফটোগ্রাফার থেকে ছবি তোলার ক্ষেত্রে আগে থেকেই দরদাম ঠিক করে নিতে হবে। সম্ভব হলে তার লাইসেন্স আছে কিনা সেটা যাচাই করে নিবে এবং মোবাইল নাম্বার ও ফটোগ্রাফারের ছবি তুলে রাখতে হবে, কারণ তাদের খপ্পরে পড়ে বেকায়দায় পড়তে পারেন নয়। বিচ বাইক, ওয়াটার বাইকে চড়ার ক্ষেত্রে তাদের রেট দাম নির্ধারণ করে দেয়া আছে, যাচাই করে দাম ঠিক করে উঠবেন। এক শূন্য, ছোট ছোট মুভমেন্টে সিএনজি অটোতে চলাচলের সময় অন্যের ব্যাগ প্যাকেটের প্রতি খেয়াল রাখতে হবে, কারণ কক্সবাজার এলাকায় মাদক কারবারিদের দৌরাত্ম্য অনেক বেশি। হয়তো নিরপরাধ হয়েও ফেঁসে যেতে পারেন, তাই সতর্ক থাকতে হবে। এক এক, পানিতে নামার ক্ষেত্রে যেখানে লাইফ গার্ড রয়েছে তার আশেপাশে নামার চেষ্টা করবেন। এক দুই, কোন ধরনের হয়রানি হবার সম্ভাবনা হলে ট্যুরিস্ট পুলিশের সহায়তা নেবেন। এক তিন, হোটেলে খাবার গ্রহণের ক্ষেত্রে মূল্য তালিকা দেখে নেবেন, কারণ কক্সবাজারের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল খাবারের বিষয়টি। এক চার, খোলা পরিবেশে ও অপরিষ্কার স্ট্রিট ফুড খাওয়ার ক্ষেত্রে নিরুৎসাহিত করা হচ্ছে। এক পাঁচ, কক্সবাজার বিচ এলাকা ও এর আশপাশ নিরাপদ, তবে সন।
Tell key information, including who, what, when, where, and why of the story. Use clear and concise language and keep the content brief. This is the video ending. Add your channel I D and use it as a video watermark.